উত্তরবঙ্গের ছোট্ট একটি জেলা ঠাকুরগাঁও। ছোট্ট হলেও জেলাটিতে কোনো কিছুর কমতি নেই। আজ আমি যে জায়গাটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব সেটি হচ্ছে ঠাকুরগাঁয়ের ভাইরাল রাস্তা। ঠাকুরগাঁও জেলার ভাইরাল রাস্তাটি তরুণ প্রজন্মের কাছে বেশ জনপ্রিয় একটি জায়গা। ঠাকুরগাঁও সদর থেকে নারগুনের রাস্তা ধরে একটুখানি এগিয়ে গেলেই পেয়ে যাবেন ফেসাডাঙ্গির ব্রিজ। এরপর শিবগঞ্জের রাস্তা ধরে পশ্চিমে এগিয়ে গেলেই পেয়ে যাবেন তরুণ প্রজন্মের তৈরি জনপ্রিয় এই ভাইরাল রাস্তাটি। অসম্ভব সুন্দর, মনোরম ও নিরিবিলি একটি জায়গা। প্রচণ্ড মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে এই স্থানটিতে আসলে। ভাইরাল এই রাস্তাটিতে অসংখ্য তরুণ প্রজন্মের ফটোপ্রেমী প্রতিনিয়তই আসে ফটো তুলতে। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।